সবচেয়ে সহজ পদ্ধতিতে একবার এই পিঠেটা বানিয়ে খেয়ে দেখুন। পিঠে খেতে ইচ্ছা করলেই কম সময়ে মাত্র দশ টাকা খরচ করে এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটা দুটো খেলে মনই ভরবে না। চলুন তাহলে এই পিঠের রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
রেসিপিটা শুরু করি। আমি দশ টাকা দামের সুজি নিয়ে নিয়েছি, একটা মিক্সিং জারের বাটি নিয়ে নিয়েছি। সুজিটা প্রথমেই এর মধ্যে ঢেলে দেব। আর দুশো গ্রাম সুজি আছে, দু চামচ চিনি নিয়ে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দেব। এবার ঢাকা লাগিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়ে আসবো। ভালোভাবে পাউডার বানিয়ে নিয়ে এসেছি। পাউডারটা একদম মিহি হবে না, একটু খসখসে হবে, এই যে ঠিক এরকম। মধ্যে ঢেলে নেব। চিমটে দিয়ে দেবো লবণ স্বাদ মতন। এদিকে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। দুধটা কিন্তু খুব একটা গরম না, একদম হাত উষ্ণ গরম। অল্প অল্প করে দিয়ে একটা বেটার বানিয়ে নেব। দুধটা আমি একেবারে দেবো না, অল্প অল্প করে দেবো। আবারও একটু দিয়ে দেব। আমি এক বাটি দুধ দিয়েছি, আমি আরও হাফ বাটি দুধ নিয়ে নিয়েছি, আর একটু দিয়ে দেব। এইভাবে ভালো করে একটু হ্যান্ড দিয়ে মিশিয়ে নেব। এইভাবে আমি ঘন করে একটু ব্যাটার বানিয়ে নিয়েছি। এবারে রেখে দেব, ঢাকা লাগিয়ে রেস্টে রেখে দেবো। ওদিকে পুরটা বানিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিয়েছি। একটা নারকেল আমি গোটা বড় সাইজের কুড়ে নিয়েছি, দিয়ে দেবো। নিয়েছি পাটালের গুড়, দিয়ে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে ছাইটাকে মেরে নেব। গুড়টা ভালোভাবে গুলে যাবে আর নারকেলটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। করে নেব, ভালোভাবে পাক করে নেব। ভালোভাবে পাক দিয়ে নিয়েছি। এই যে এইভাবে নারকেলটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গুড়টাও ভালোভাবে গলে গেছে। গিয়ে এইভাবে ভালো করে আমি পাক দিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব।
এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। এদিকে ব্যাটারটা পুরো রসটা টেনে নিয়েছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আমি বাকি দুধটা দিয়ে দেব। বাকি দুধটা দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। দিয়ে ভালো করে একটু ব্যাটারটাকে ফাটিয়ে নেব। সুজিটা ভালোভাবে মিশিয়ে একদম নরম হয়ে গেছে। এবারে ভালোভাবে কিছুক্ষণ এইভাবে একটু ভালো করে ফেটে নেব। বেকিং পাউডার দিয়ে দেবো এক চামচ, ভাগে এক ভাগ দেবো বেকিং পাউডার, এই সোডা পাউডার দিয়েছি এক চামচ, বেকিং সোডা দিয়েছি হাফ চামচেরও একটু কম। এবার সামান্য অল্প একটু জলের মধ্যে দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা দিয়ে ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডা দিলে অনেকটা হালকা হয়ে যাবে ব্যাটারটা। এইভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে একটা আব্বাম প্যান নিয়ে নিয়েছি। এবারে ভালো করে তেল ব্রাশ করে দেব এইভাবে, যাতে পিঠেগুলো সহজে উঠে আসে। তেলটা কিন্তু ব্রাশ করতে হবে। তেল লাগিয়ে দেওয়ার ফলে সহজেই পিঠেগুলো উঠে আসবে। থেকে এক চামচ করে ব্যাটার আমি দিয়ে দেব, প্রত্যেকটাতে দেব। তাতে করে আমি এক চামচ করে ব্যাটার দিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি। এইভাবে হাতে করে ছোট ছোট করে একটু ডেলা করে নেব, এখানে ফাঁকা করে দিয়ে দেব এইভাবে। ঠিক আমি একটা করে দিয়ে দেব এইভাবে একটু ঢুকিয়ে ঢুকিয়ে মধ্যিখানে দেব। এইভাবে একটু করে ব্যাটার দিয়ে একটু করে চাপা দিয়ে দেব। অল্প অল্প ব্যাটারগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা আমি একইভাবে করে নেব।
আমি একইভাবে দিয়ে নিয়েছি। হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জলটা ফুটিয়ে নিয়েছি, বসিয়ে দেব,
খেজুরের খেজুর দিচ্ছে বটে।
ঢাকা লাগিয়ে দেব, পুরো পানি এইভাবে রেখে দেবো।
লাইটটা
দেখে নেব আমার পিঠেগুলো ভালোভাবে হয়ে গেছে, নামিয়ে নেব। এর পিঠেগুলো তুলে নেব। সহজেই পিঠেগুলো উঠে আসছে।
চপ।
একইভাবে আমি বাকি পিঠেগুলোও করে নেব। এগুলো আমি বানিয়ে নিয়েছি। যে পিঠেগুলো কত সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা। পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। শুধু পিঠেগুলো একবার দেখুন শুধু। থেকে আপনাদেরকে একটা পিঠে ভেঙে দেখিয়ে দিই। এই যে পিঠেটা শুধু দেখুন কত সুন্দর জালিদার আর পুরে ঠাসা। এই পিঠে একটা দুটো খেলে মনই ভরবে না, মনে হবে আরও খাই। পিঠের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আরও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।